হিন্দু দেবী কালীর পূজাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় একটি হিন্দু উৎসব। প্রধানত বাঙালি হিন্দুদের মধ্যে এই উৎসব উপলক্ষে প্রবল উৎসাহ উদ্দীপনা লক্ষিত হয়। বাংলায় গৃহে বা মন্দিরে প্রতিষ্ঠিত কালী প্রতিমার নিত্য পূজা হয়ে থাকে। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত সাংবাৎসরিক দীপান্বিতা কালী পূজা বিশেষভাবে জনপ্রিয়। এই দিন আলোকসজ্জা, মণ্ডপসজ্জা ও আতশবাজি উৎসবের মধ্য দিয়ে সারা রাত্রিব্যাপী মণ্ডপে, বাড়িতে এবং মন্দিরগুলিতে কালী পূজা অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, দীপান্বিতা কালী পুজোর দিনটিতে ভারতের অন্যান্য জায়গায় দীপাবলি উৎসব পালিত হয়। এটি দীপাবলি, দীপান্বিতা, দীপালিকা, সুখরাত্রি, সুখসুপ্তিকা এবং যক্ষরাত্রি নামেও অভিহিত হয়। সর্বভারতীয় ক্ষেত্রে এই দিন লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হলেও বাঙালি, অসমিয়া ও ওড়িয়ারা এই দিন কালী পূজা করে থাকে। এছাড়া মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে রটন্তী এবং জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালিকা পূজা বেশ জনপ্রিয়। দুর্গাপূজার মতো কালী পূজাতেও গৃহে বা মণ্ডপে মৃন্ময়ী প্রতিমা নির্মাণ করে পুজো করা হয়। মন্দিরে বা গৃহে প্রতিষ্ঠিত প্রস্তরময়ী বা ধাতু প্রতিমাতেও কালী পুজো করা হয়। মধ্যরাত্রে তান্ত্রিক পদ্ধতিতে মন্ত্রোচ্চারণের মাধ্যমে পূজা অনুষ্ঠিত হয়। দেবীকে ছিন্ন মস্তক সহ বলির পশুর রক্ত, মিষ্টান্ন, অন্ন বা লুচি, মাছ ও মাংস উৎসর্গ করা হয়। গৃহস্থ বাড়িতে সাধারণত অতান্ত্রিক ব্রাহ্মণ্য মতে আদ্যাশক্তি কালীর রূপে কালীর পূজা হয়। দেবীর পূজায় ছাগ, মেষ বা মহিষ বলির প্রথা রয়েছে। সুদূর অতীতে নরবলি দিয়েও কালী পূজা হতো। লোকবিশ্বাস অনুযায়ী কালী শ্মশানের অধিষ্ঠাত্রী দেবী। এই কারণে কলকাতা সহ বাংলার বিভিন্ন অঞ্চলে শ্মশানের মহা ধুমধাম সহ শ্মশান কালী পূজা অনুষ্ঠিত হয়। চলুন আজ আপনাদের নিয়ে যাই এমনই এক শ্মশান কালী পূজায়। জায়গাটি হলো পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের মহিন্দর গ্রাম। বাংলা ক্যালেন্ডারের চৈত্র মাসের 16 তারিখে এই মহামায়ার পুজো হয়। অতি জাগ্রত এই মা কালী মোদকালী নামেও লোকমুখে সুবিখ্যাত। অগণিত বা প্রায় লক্ষাধিক ভক্তবৃন্দের সমাগম হয় এই রাতে এবং তা হয় জাতি, ধর্ম, বর্ণ ও আর্থিক অবস্থা নির্বিশেষে। এই দিন সূর্যাস্তের পর মাত্র এক কোদাল মাটির সাথে মদ মিশিয়ে মা মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপ ধারণ করেন। পূর্ব বর্ধমানের জামালপুর থানার মহিন্দর গ্রামে শীতলপুর মহিন্দর যুব সংঘ পরিচালিত এই পুজোয় মা সেজে ওঠেন মায়ের বেদি থেকে বেশ কিছুটা দূরে জোড়া শিব মন্দিরের পাশে মহিন্দর মাতৃ মন্দিরে। সেখান থেকে মা ভক্তদের মাথায় চড়ে ট্যাবলো সহযোগে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা করে সহস্রাধিক ভক্ত নিয়ে শ্মশানে মায়ের বেদির উদ্দেশ্যে রওনা হন, যা শ্মশানের চিতাকুণ্ডের পাশে প্রতিষ্ঠিত। সারা রাত ধরে নানান উপাচারে পূজিত হন মা। চন্দননগরের সুবিখ্যাত আলোকসজ্জায় সজ্জিত হয় পুরো এলাকা।
এটি মূলত একটি রাত্রের পুজো। এই পূজাস্থলটি হলো মূল পিচ বা পাকা রাস্তার পাশে মাটির বেদিযুক্ত মন্দিরবিহীন। কথিত আছে মায়ের আদেশ অনুযায়ী এখানে কোনো মন্দির হবে না, তাই এমনই খোলামেলা জাগ্রত মা। এখানকার মায়ের মহিমায় দূর দূরান্ত থেকে বহু ভক্তের আগমন ঘটে উক্ত দিনে। এই মায়ের স্থানটির নাম মায়ের তলা, আর এই মায়ের তলার পাশেই রয়েছে মহাশ্মশান। আরও শোনা যায় মায়ের পূজায় যে শোল মাছ লাগে সেটি পাশের একটি পুকুর থেকে একবার জলের টানেই উঠে আসে। এমন অনেক রহস্যময় ঘটনা শোনা যায়। যাই হোক, আমরা এবার আসি মূল উৎসবের দিকে। এখানে একদিকে যেমন ভক্তরা আসে, তেমনি বহু ব্যবসায়ীরা আসেন উপার্জনের জন্য। ফলত এক রাতের এক বিশাল মেলা সৃষ্টি হয়। এছাড়া বাজনা, সাজ, খাওয়া, ঘোড়া, নাগরদোল্লা, আলোকসজ্জা, মিউজিক সিস্টেম প্রভৃতি উপস্থিত লক্ষণীয়। মায়ের পূজার উপাসনায় মানসিক দণ্ডি দেওয়া, পাঁঠা বলি, ফল বলি, বাজনা, পুজো দেওয়ার চল রয়েছে। এখানে পুজোর সেফটির জন্য পুলিশ, স্বাস্থ্য দপ্তর, ফায়ার ব্রিগেড, পানীয় জল, সিসিটিভি, অনুসন্ধান কেন্দ্রের ব্যবস্থা থাকে। সারা রাত ধরে পূজিত হওয়ার পর আসে মায়ের বিদায় নেওয়ার পালা। মায়ের বিদায় বেলাও বড় অদ্ভুত। সূর্যোদয়ের পর ভক্তদের মন ভারাক্রান্ত করে যখন মা বিদায় নেন, তখন মায়ের সাথে কেবলমাত্র দুজনই যেতে পারেন, তাও গ্রামের কেউ যেতে পারেন না। মায়ের বিসর্জন হয় না। মা এক ভক্তের মাথায় চেপে পাশের গ্রাম দোগাছিয়ার তালপুকুরের পাড়ে নামেন। তারপর আর কেউ কখনো মাকে দেখেননি। শোনা যায় মা নিজেই হেঁটে পুকুরে নেমে যান এবং যেই পাড়ে মাকে নামানো হয় পরদিন সকালে অন্য পাড়ে দেখা যায়। আর মা শ্মশানকালীর রূপ থেকে রক্ষাকালীর রূপে 15 থেকে 20 দিনের মাথায় দোগাছিয়া গ্রামে পূজিত হন। আর দোগাছিয়া গ্রামে পূজিত হওয়ার পর তিনি আস্তজয় গ্রামে পাড়ি দেন। পরবর্তী সময় সেই গ্রামে পূজিত হন। মা এতটাই জাগ্রত যে মন থেকে ডাকলে মায়ের কাছে সকলের সকল মনস্কামনা, মনোবাঞ্ছা সকলই পূর্ণ হয়। আগামী দিনগুলো যেন সুখ স্বাচ্ছন্দ্যপূর্ণ মঙ্গলময় হয়, এটাই প্রার্থনা মায়ের পাদপদ্মে।